নমস্কার সবাইকে, আমার চ্যানেলটি দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম। তো আজ আমাদের পুজোর খুঁটি পুজো হবে, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো দু হাজার পঁচিশের পুজোর আমরা খুঁটি পুজো করে নেব, সেই সবই তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু পিক তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম, কিভাবে কি পুজোটা করলাম সেটাই চলো তোমাদেরকে দেখাই। তো বলে রাখি, দুর্গা উৎসব সবাই সবাইকেই জানাই শারদীয়া শুভেচ্ছা। যদিও এখনও আসেনি, তবুও মায়ের আগমন জলদি চলে আসবে। তো চলো দেখা যাক আমরা দুর্গা উৎসবের খুঁটি কীভাবে পুজো করি। তো আমার দায়িত্ব ছিল ফল কেটে দেওয়ার, তো আমি সব ফল কেটে কুটে নিয়ে যেখানে খুঁটি পুজো হচ্ছে সেখানে চলে এলাম। এই যে বাঁশ আমাদের রেডি, ওদিকে আমার বরের বন্ধু অরিন্দম দা গর্ত করে দিল, মাটি খুঁড়ে দিল। তো তারপর বাঁশটা নতুন বাঁশ মালা দিয়ে গেঁথে সুন্দর করে পুঁতে দেওয়া হচ্ছে। এই আমাদের খুঁটি পুজোর বাঁশ। তো আমাদের এইখানটাই পুজো হয়, যে দেখতেই পাচ্ছ তিয়াত্তরতম আমাদের পুজো হবে এবছর। তো তারপর ঠাকুরমশাই এসে গেছিলো, এদিকে বাচ্চাগুলো বসে পড়েছে। তো পুজোর সব জোগাড়জান্তি হচ্ছে খুঁটি পুজোর। তো সবাই খুব আনন্দ করছে দেখো। তো এদিকে এক এক করে সব জিনিস এগিয়ে দেওয়া হচ্ছে। তো ঠাকুরমশাইকে, ঠাকুরমশাই এটা পাচ্ছে তো ওটা পাচ্ছে না, সেটা পাচ্ছে তো সেটা পাচ্ছে না, যাই হোক। তো ওইদিকে ফল টল আমি কেটে দিয়েছিলাম, এদিকে দশকর্মার দোকান থেকে সব জিনিসপত্র এসে গেছিলো। ঠাকুরমশাই পুজো অলরেডি শুরু করে দিয়েছে, মানে খুঁটিটাকে পুজো করবে সেটাই অলরেডি শুরু করে দিয়েছে। তো তারপর দেখো ঘট এঁকে নেবে সুন্দর করে, মানে দুর্গা উৎসবের যে ঘট, খুঁটি পুজোর যে ঘটটাকে দিয়ে উদ্বোধন করা হয় সেই ঘটও ঠাকুরমশাই সুন্দর করে বাঁশটাকে পুজো করে নিচ্ছে। এই বাঁশ দিয়েই আমাদের প্যান্ডেল মানে শুরু যেটাকে বলে। তো সবাই একে একে দেখো জল দিয়ে দিচ্ছে ঘটে, মানে ক্লাবের সদস্যরা সবাই। তো বাচ্চাগুলোও কেন বাদ যায়, তো বাচ্চাগুলোকেও জল দিয়ে দিলাম। তারপরে ঘটে ডাব বসে গেল। এদিকে ঠাকুরমশাই চারদিকে চারটে মানে কি বলে ওটাকে পেতে দিচ্ছে, যাই হোক। তারপর আমার মেয়ের পেছনে সবাই লাগছিলো একটু, ও একটু খোঁচো। তো তারপর দেখো ঠাকুরমশাই পুজো অলরেডি শুরু করে দিয়েছে, পুজো চলছে।
তো কেমন লাগছে তোমাদের একটু কম বলো সবাই। সামনেই পুজো, আর দু মাসের মতন বাকি মনে হয়, দু মাস আড়াই মাস। তো ভীষণ ভালো লাগছে, খুঁটি পুজো দেখেই মনে হলো পুজো আরও এগিয়ে এলো। তো যাই হোক, দেখতে দেখতে পুজোও চলে আসবে, আর কটা দিনের অপেক্ষা আমাদের মায়ের আসার। তো তারপর পুজো মোটামুটি শেষের দিকে সবাইকে তিলক দিয়ে দিচ্ছে। তো এদিকে আমার বর, এদিকে বরের বন্ধু সবাই তিলক কেটে নিল। তো যাই হোক, তারপর দেখো শান্তির জল দেওয়া হবে। তো তার আগে দেখো গলা ভেজানো হচ্ছে চা দিয়ে। এদিকে আমাদের পাপা, ক্লাবের পাপা, সবার বড় পাপা যেটাকে বলে, যাই হোক একটু মজা করলাম। তো সবাইকে চা দিয়ে দিচ্ছে, আমরা একটু গলা গলা ভিজিয়ে নিলাম। আর বাচ্চাগুলোকে যেহেতু চা টা খাবে না, তাই ওদেরকে একটু বারবন বিস্কুট দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। তো তারপর এইদিকে ঠাকুরমশাই পুজোর জন্য সব মানে রেডি টেডি করে, পুজো কমপ্লিটই বলতে গেলে। তো পুজো টুজো সব হয়ে গেল ওইদিকে। তো দেখো শান্তির জল দেবে এরপর। তো ঠাকুরমশাই ধূপধুনো দিয়ে দিল। এই যে পুজো কিন্তু আমাদের চলতেই থাকবে। এই যে শুরু হলো দুর্গা উৎসবের খুঁটি পূজা। তো আমাদের এখানে পরপর পুজো হয়, সব রকমের পুজো হয়, এমনকি জগদ্ধাত্রী পুজোও আমরা শুরু করে দিয়েছি, ওটা চার বছর হলো। তো যাই হোক, তারপর দেখো পুজো শেষ, শান্তির জল এবারে দেওয়ার পালা। সবাইকে এক এক করে শান্তির জল দিয়ে দিচ্ছে। তো যেহেতু ভিডিওটা আমি করছি তাই আমার মুখ দেখা যাচ্ছে না, কেউ আমাকে একটু তুলেও দিল না। তো যাই হোক, আমিই তুলে দিচ্ছি। তো তারপর ফাইনালি প্রসাদ, পুজো শেষ, প্রসাদ খেয়ে যে যার বাড়ি যাবে। তো ভিডিওটা কেমন লাগলো আমাদের এই দুর্গা উৎসবের খুঁটি পুজো সবাই কমেন্ট করো। আর আমরা প্রতি বছর এইরকম খুঁটি পুজো করব উল্টো রথে। তো তোমরা ভিডিওটা দেখো, মজা করো, আর কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই।